আজকের এই অনুষ্ঠান মঞ্চে কণ্ঠশিল্পী রয়েছেন মাঝে পদ্মমৌলেশ্বর আদিত্য মহোদয়। আমরা ওনাকে সম্বর্ধিত করব। সম্বর্ধিত করবেন মাননীয় জেলা সভাধিপতি, গোমতী জেলা পরিষদ দেবমৌলেশ্বর আদিত্য মহোদয়কে আমরা পুষ্পস্তবক তুলে দিয়ে, উত্তরীয় পরিয়ে এবং মাতা ত্রিপুরা সুন্দরীর প্রতিকৃতি হাতে তুলে দিয়ে আমরা সম্বর্ধিত করব। আজকের তথ্য ও সংস্কৃতি দপ্তর ত্রিপুরা সরকারের উদ্যোগে উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে আয়োজিত শাস্ত্রীয় সঙ্গীত সন্ধ্যায় আমরা সম্বর্ধিত করছি এবার এই অনুষ্ঠান মঞ্চে আমাদের আজকের তৃতীয় মঞ্চে যিনি উপস্থাপনা করবেন তাদের অনবদ্য শাস্ত্রীয় সঙ্গীত অনুষ্ঠান শিল্পী পদ্মমৌলেশ্বর আদিত্য মহোদয়কে আমরা সম্বর্ধিত করছি। এবারে আমরা তবলায় রয়েছেন শিল্পী বিভাস ঋষি দাস। আমরা শিল্পী বিভাস ঋষি দাসের হাতে পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে ওনাকে সম্বর্ধিত করছেন মাননীয় অধিকর্তা তথ্য ও সংস্কৃতি দপ্তর শ্রী বিম্বেশ্বর ভট্টাচার্য মহোদয়। আজকের এবারে এই আয়োজনে প্রত্যেকে মিলে করতালির মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান মঞ্চে অভিবাদন জানাবেন, স্বাগত জানাবেন আমাদের অতিথিবর্গ, আমাদের যারা শিল্পীরা রয়েছেন তাদের প্রত্যেককে। আমরা এবারে
है सुखदाई, भव संकट संताप हरे, भव संकट संताप हरे। भगवत कथा है राधे कृष्ण हरे, राधे कृष्ण हरे, राधे हरे।
पूछा मुनि शिला प्रभु देखी, पूछा मुनि शिला प्रभु देखी, मुनि कही बिसेखी। गौतम नारी श्राप बस उपल देह धरु धीर, चरण कमल रज चाहती, कृपा करहु रघुवीर।
जय श्री राम, जय श्री राम, जय श्री राम।
পাল মহোদয়কে। আমাদের মাঝে রয়েছেন সুদূর কলকাতা থেকে আগত রয়েছেন, কলকাতা থেকে আগত সেতারে শিল্পী চন্দ্রচূড় ভট্টাচার্য মহোদয়। আমাদের মাঝে রয়েছেন কণ্ঠশিল্পী বিপ্লব আচার্য মহোদয়। আমরা তাদেরও আমন্ত্রণ জানাবো। আমরা অনুষ্ঠান মঞ্চে মন্ত্রী মহোদয়ের হাত ধরে আমরা তাদের প্রত্যেককে সম্বর্ধিত করব। আমরা সম্বর্ধিত করলাম আজকের এই অনুষ্ঠান মঞ্চে শিল্পী বিদুষী শাশ্বতী সেন মহোদয়াকে। এবারে আমরা সম্বর্ধিত করব। সম্বর্ধিত করছেন মাননীয় শ্রী সুব্রত চক্রবর্তী মহোদয়। তবলায় রয়েছেন সুদূর কলকাতা থেকে আগত শিল্পী বিশ্বজিৎ পাল মহোদয়। আমরা ওনাকে পুষ্পস্তবক তুলে দিয়ে, উত্তরীয় পরিয়ে এবং মাতা ত্রিপুরা সুন্দরীর প্রতিকৃতি তুলে দিয়ে ওনাকে অনুষ্ঠান মঞ্চে সম্বর্ধিত করছি। এবার সম্বর্ধিত করব আজকের অনুষ্ঠান মঞ্চে বিশিষ্ট সেতার বাদক সুদূর কলকাতা থেকে আগত শিল্পী চন্দ্রচূড় ভট্টাচার্য মহোদয়কে। আজ ত্রিপুরা সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে আনন্দঘন এই শাস্ত্রীয় সঙ্গীত সন্ধ্যায় আমরা সত্যি অভিভূত, আমরা আনন্দিত। আপনাদের প্রত্যেককে আমাদের মাঝে পেয়ে আমরা আনন্দিত। আমরা পেয়েছি আমাদের মাঝে শ্রীমতী বিদুষী শাশ্বতী সেন মহোদয়াকে। এবারে আমরা সম্বর্ধিত করব কণ্ঠশিল্পী শিল্পী বিপ্লব আচার্য মহোদয়কে। সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার প্রাপ্ত আন্তর্জাতিক খ্যাতনামা সম্পন্ন শিল্পী বিদুষী শাশ্বতী সেন, কত্থক নৃত্যশিল্পী, যার নৃত্য আমরা প্রায়শই টিভির পর্দায়, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে থাকি। আমরা আজ সরাসরি ওনার নৃত্য অনুষ্ঠান দেখব। শিল্পী বিদুষী শাশ্বতী সেন মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় মন্ত্রী, অর্থ পরিকল্পনা ও সমন্বয় তথ্য ও প্রযুক্তি দপ্তর, ত্রিপুরা সরকার, শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় বিশিষ্ট শিল্পী আমাদের মাঝে রয়েছেন আমাদের উপদেষ্টা কমিটি। আমরা মঞ্চ প্রস্তুতির পরই আজকে অনুষ্ঠান মঞ্চে উপভোগ করব আমাদের আজকের অনুষ্ঠানের মুখ্য অতিথি, আমাদের মুখ্য অতিথি তথা আমাদের যার অনুষ্ঠান আমরা দেখবো আজকে, যাকে দেখতে আমরা এসেছি।